পাড়া মহল্লার মাস্তানের মনেও তো শখ জাগতে পারে, আমি একদিন বুদ্ধিজীবী হব, আমার বুদ্ধি সবাই শুনবে। শখ হতে পারে না? মানুষের মনে তো কত বিচিত্রই শখ থাকতে পারে। কিন্তু সত্যি সত্যি যদি ঘটনাটা ঘটে যায়, মহল্লার মাস্তানের বুদ্ধিতে যদি পাড়ার মানুষ চলা শুরু করে, তাহলে ঘটনাটা কি হবে? ঘটনাটা এখন বিসিবিতে যা হচ্ছে সেটাই হবে। ঘটনাটা Shakib আল হাসানকে নিয়ে স্টানবাজি হবে, যেই দিন বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে না খেলাটা আমাদের নিশ্চিত হয়ে যায় এবং সেই ঘটনা ধামাচাপার জন্য Shakib আল হাসানকে সামনে নিয়ে আসা হয়। কেউ বোঝেননি এই জিনিস? মানুষ এত বোকা, মানুষ এত গর্দভ। যেই ঘটনাটা Bangladesh Cricket বোর্ড ঘটিয়েছে সেইটা আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে ব্যাকফায়ার করেছে। মানুষ বুঝে গেছে, আপনাদের এই স্টানবাজিটা মানুষ বুঝে গিয়েছে। এবং আমি ওই যে বললাম যে পাড়া মহল্লার রংবাজের বুদ্ধিজীবী হবার শখ জাগলে কি ঘটে, Asif আকবর, এটা তার বুদ্ধি। এই যে Bangladesh Cricket বোর্ডের মিটিংটা যে ছিল, বোর্ড মিটিং, সেইখানটাতে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলতে পারছে না, মিটিংয়ের মধ্যেই সেই চূড়ান্ত সিদ্ধান্তটা নাকি, মানে সিদ্ধান্তটাতে এসেছে ICC র সেই প্রেস রিলিজটা আমরা দেখতে পেয়েছি, বিসিবির কাছে অবশ্য তারা আগেই জানিয়ে দিয়েছিল। তো মিডিয়া এটাকে নিয়ে অনেক আলোচনা হবে, তাদের এই আমলে কেন বাংলাদেশ বিশ্বকাপ খেলতে পারলো না, এর আগে পরের ঘটনা প্রবাহ যাই থাকুক না কেন, দেশের মানুষ অল অফ এ সাডেন বুঝতে পেরেছে যে বাংলাদেশ একটা বিশ্বকাপ মিস করে ফেলছে। এইটা আমাদের জন্য একটা শেল শকিং মোমেন্ট হিসাবে এসেছে, সবাই হতভম্ব হয়ে গিয়েছেন। আমি ওই একটা শ্রেণীকে বাদ রেখেই বলছি যারা নিজেদের হীন রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এখনও এইটার পক্ষে বিভিন্ন রকম কার্যক্রম চালাচ্ছেন, কিন্তু দেশের ক্রিকেট প্রেমী মানুষরা এই মুহূর্তে ভীষণ রকম বিমর্ষ, ভীষণ রকম হতাশ, ভীষণ রকমের ক্ষুব্ধ। সো তাদেরকে কিভাবে অ্যাড্রেস করবে? মিডিয়াতে এই গল্পটা ছেড়ে দেওয়া হোক যে Shakib Al Hasan বাংলাদেশের জার্সিতে আমরা আবার তাকে খেলানোর জন্য বিবেচনা করছি। এবং এই বুদ্ধিটা বোর্ড মিটিংয়ে Asif আকবর দিয়েছেন এবং সেই বুদ্ধিটা আবার সবাই মেনেও নিয়েছেন। আমি বললাম না পাড়া রংবাজ, এই এখনকার ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদে এক একজন মানিক রতন রয়েছেন, বিভিন্ন জনের বিভিন্ন কীর্তি দেখতে পাচ্ছেন না যে দুই দিন পর পরই বের হচ্ছে, এবং সেই মানিক রতনদের একজন হচ্ছেন গিয়ে Asif আকবর, যার মূলত এই বোর্ডটাতে কাজ ওই রংবাজের মতোই, কথাবার্তার ধরনে সেটা বুঝবেন। ওই যে ফুটবল নিয়ে কিছুদিন আগে বলছিলেন না যে মারামারি পর্যন্ত করতে তিনি প্রস্তুত, ভাই Bangladesh Cricket বোর্ডের ডিরেক্টর কারা ছিলেন আর এখন এই কারা ডিরেক্টর হয়েছেন? ক্রিকেটে Asif আকবরের ওই একটা গান, আর একবার তিনি বরিশাল বুলসের কি ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন মনে হয়, তিনি প্লেয়ারদের বিপক্ষে ম্যাচ ফিক্সিং এর অভিযোগ এনেছেন, এর বাইরে তিনি আর কি করেছেন?
হ্যাঁ, তিনি নাকি প্লেয়ার ছিলেন। এখন Asif আকবর যেই পর্যায়ের প্লেয়ার ছিলেন সেই পর্যায়ের প্লেয়ার বাংলাদেশে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার প্লেয়ার আছে। সো সেইটা তো আর এমন সিগনিফিকেন্ট কিছু না। আর আমি ঠিক জানি না তার যে কাজের ক্ষেত্র গান, ওইটা তো আসলে ওরকম ফলো করি না, সো এটা তিনি ভালো না খারাপ সেটাও আমি অত বলতে পারবো না। কিন্তু সেই ক্ষেত্রে কি এইসব স্টান্টবাজি লাগে? তার ওই কাজের ক্ষেত্রেও কি এই স্টান্টবাজিটা কি খুব গুরুত্বপূর্ণ? তা না হলে তিনি এই বুদ্ধিটা Bangladesh Cricket বোর্ডের পরিচালনা পর্ষদে দেন কিভাবে? এবং সেই বুদ্ধিটা আবার আমাদের এই আমিনুল ইসলাম Bulbul ভাইদের বোর্ড মেনে নেয়, ফারুক আহমেদ ভাই, আমাদের খালিদ মাসুদ পাইলট ভাই, আব্দুর রাজ্জাক রাজ, এই যে নাজমুদ্দিন ফাহিম ভাই, এনাদের বোর্ড আবার সেটা মেনেও নিয়েছে এবং সুন্দর করে প্রেস কনফারেন্সে গিয়ে মানুষকে এটা খাওয়ানোর চেষ্টা করেছে, মানে মিডিয়াকে খাওয়ানোর চেষ্টা করেছে যে Shakib Al Hasan বাংলাদেশের জার্সিতে আবার তাকে অ্যাভেলেবেল দেখা যায়। এখন আমি কালকে ভিডিওটা করেছিলাম, তখন মেজাজ টেজাজ খুবই খারাপ ছিল, ভয়ঙ্কর রকম খারাপ ছিল। প্রথমত মন খারাপ, বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলবে না। তারপরে গিয়ে যখন দেখলাম তারা এটা সাকিবের দেশে ফেরার এই ঘটনা দিয়ে কাভার আপ করার চেষ্টা করছে এবং তারা আমাদের সবাইকে মনে করছে যে বোকা গর্দভ, নিজেকে কন্ট্রোল করাটা আসলে মুশকিল। এবং এই ঘটনার সিঙ্গেল ঘটনার মাধ্যমে বুঝিয়ে দিয়েছে যে এই Bangladesh Cricket বোর্ড কতটা অথর্ব, অযোগ্য, অসৎ এবং মিথ্যাচারে পূর্ণ, ভণ্ড, কপটতায় পূর্ণ একটা ক্রিকেট বোর্ড। সো সেইটা নিয়ে তো আলোচনাটা তো করেছিলাম, কিন্তু তখন আমি ঠিক শিওর ছিলাম না এই জিনিসটা আসলে কার মাথা থেকে বেরিয়েছে। আমি ভিডিওটাতে আলোচনার প্রশ্ন তুলেছিলাম এবং আমি খোঁজখবর নিয়ে জানতে পারলাম এটা আমাদের মহামান্য গায়ক Asif আকবরের মস্তিষ্ক প্রসূত, উর্বর মস্তিষ্ক প্রসূত। এইটা দিয়ে নাকি এই ডাইভারশনটা হয়ে যাবে, ফলে আমরা যে ওয়ার্ল্ড কাপে খেলছি না ওই আলোচনার জায়গাটা থাকবে না। হ্যাঁ ঠিক আছে, সাকিবকে নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে, কিন্তু তাই বলে ওয়ার্ল্ড কাপে না খেলার যে ব্ল্যাক ডে বাংলাদেশ ক্রিকেটের চব্বিশে জানুয়ারি, সেইটা কি আপনারা মুছে দিতে পারবেন না? আর এই Asif আকবর, আপনি তার তার নিজের কথাতেই তো বোঝা যাবে যে সে কতটা ভণ্ড, কতটা ভণ্ড। কিভাবে বুঝবেন জানেন? এই যে তিনি ক্রিকেট বোর্ডের পরিচালক হয়েছেন, তারপরে তার অসংখ্য ইন্টারভিউ আছে, দেখেন বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়েছে। তিনি কি বলেছেন Shakib Al Hasan সম্পর্কে? Shakib Al Hasan সম্পর্কে তিনি বিভিন্ন ইন্টারভিউতে বলেছেন যে সাকিবের বাংলাদেশে খেলার কোনো চান্স নাই। Shakib যেই কাজ করেছেন, যেই রাজনৈতিক দল করেছেন, সেইখান থেকে সাকিবকে অনুতপ্ত হতে হবে, অনুশোচনা জানাতে হবে, সাকিবকে ক্ষমা চাইতে হবে, সাকিবকে বলতে হবে যে আমি তো এই কাজ করিনি, আমার দল কাজ করেছে, আমি তো কোনো খুন করিনি। এই সব কিছু বললে যদি Shakib Al Hasan ফেরেন তাহলেই শুধুমাত্র তার চান্স রয়েছে, নইলে সাকিবের কোনো চান্স নেই। অনেকগুলো ইন্টারভিউতে এরকম বলেছেন। দেখেন আপনি, সব তো এখন এই অনলাইনের দুনিয়ায় কোনো কিছুই তো আর ফুটপ্রিন্ট তো ডিজিটাল ফুটপ্রিন্ট তো আপনি মুছে ফেলতে পারবেন না, ওগুলো সব কিছু আছে। এরপরে অল অফ এ সাডেন কালকে এসে বলছেন যে বোর্ড মিটিং এরকম আলোচনা হয়েছে যে আমাদের এই কেন্দ্রীয় চুক্তিভুক্ত প্লেয়ারদের লিস্টের আলোচনার মধ্যে সাকিবের কথা উঠেছে, অতএব সাকিবকে আমরা নিচ্ছি, তিনি এখন আমাদের এই ন্যাশনাল টিমের সিলেকশনের জন্য অ্যাভেলেবেল। তো মাঝখানের সময় Shakib কি অনুতপ্ত হয়েছেন, ক্ষমা চেয়েছেন, অনুশোচনা প্রকাশ করেছেন?
Shakib কি এই যেই সব ডিমান্ড এই Asif আকবর ইন পার্টিকুলার তিনি বলেছেন, সেগুলো কোনোটা কি করেছেন? তো কোনোটা তো Shakib Al Hasan করেননি। বরং Shakib এই সময়ের ইন্টারভিউতে তিনি বলেছেন যে তিনি যে রাজনীতি করেছেন তিনি সেই রাজনীতিই করবেন, তিনি যে রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে সংসদ সদস্য হয়েছেন আওয়ামী লীগের, সেইটাই তিনি করবেন। এবং আমিও আপনাদেরকে বলছি, গতকালকেও বলেছিলাম, আমি আজকেও বলি, Shakib আল হাসানকে এই Bangladesh Cricket বোর্ড কার্ড হিসেবে ইউজ করতে পারে, Shakib কার্ড খেলে তারা নিজেদের ব্যর্থতা আড়াল করতে পারে, বাট Shakib বাংলাদেশের জার্সিতে আবার খেলবে। এই ক্রিকেট বোর্ডের দয়া দাক্ষিণ্য Shakib এর লাগবে না। বাংলাদেশের জার্সিতে Shakib Al Hasan নিজের মেরিটেই আবার খেলবে। এবং তিনি যখন বলেছেন যে ওই রাজনৈতিক দলও তিনি করবেন, তিনি তার মতো করে এই রাজনীতি করবেন, মাগুরা থেকেও তিনি নির্বাচন করবেন, আওয়ামী লীগের রাজনীতি করবেন। তো ওইখান থেকে Shakib কে এই শুধু ক্রিকেট খেলার জন্য সবকিছু থেকে সরিয়ে নিয়ে এসে Shakib এটা করবেন, ওই একবার Shakib কে দিয়ে চিঠি লেখাতে পেরেছিল Asif মাহমুদরা ট্র্যাপ করে, Shakib তো আসতে পারেননি। এখন আবার এই Asif গঙের আরেকজন Asif আকবর, তার কথা শুনে Shakib এরকম কথা বলে ফেলবেন যে মানে অনুতপ্ত হয়ে ক্ষমা চেয়ে আসবেন, আমার সেটা মনে হয় না। এবং এই বোর্ডের তাদের উদ্দেশ্যও সেটা না। এই Asif আকবর আইডেন্টিটি ক্রাইসিসে ভোগেন রে ভাই। তিনি গায়ক হিসেবে আমি আবারও বলছি, এখানে আমি তাকে তুচ্ছতাচ্ছিল্য করছি না, আমি যেহেতু এটা জানি না অতএব ওইটা আমি বলবো না, আমি ভাই ক্রিকেটের মানুষ, আমি তো আর গানের জগতের মানুষ না। সো ক্রিকেটে এসে তিনি প্রতিনিয়ত আইডেন্টিটি ক্রাইসিসে ভোগেন বলেই তিনি এইরকম উপলক্ষ নিয়ে আসেন, মানে এরকম Shakib কে টেনে নিয়ে আসেন, তামিমকে টেনে নিয়ে আসেন, মাশরাফিকে টেনে নিয়ে আসেন। কালকে প্রেস কনফারেন্সও বলেছেন না, তামিমের কথা তিনি বলছেন না, কিন্তু তিনি বলছেন যে মাশরাফি যদি বাংলাদেশে থাকতে পারে, তিন আগস্টের পর আরও একজন ক্রিকেটার যদি বাংলাদেশে থাকতে পারে তাহলে Shakib ও থাকতে পারবেন। তো তিন আগস্টের পরে কে বারবার প্রশ্ন করার পর তিনি বলেন নাই, তামিমের নাম তিনি উচ্চারণ করছেন না, কিন্তু তামিমের কথাই তিনি বলছেন। এই যে মাঝখানে হয়েছে যে Tamim ইকবালকে ভারতীয় দালাল বলেছেন যে ওই Asif আকবরের আরেক কলিগ এই যে নাজমুল ইসলাম, তো সেইটা করে তো তিনি বহাল তবিয়তে আছেন, এখনও ক্রিকেট বোর্ডের দাপটের সঙ্গেই আছেন এবং এখনও অফিসিয়াল হয় নাই যে অর্থ কমিটির ওই চেয়ারম্যানের পোস্টও তাকে ফেরত দেওয়া হয়েছে কিনা। ক্রিকেট বোর্ডে এটা যখন অফিসিয়ালি জানাবে তখন ওইটা আমরা আরো ভালো করে বুঝবো যে বাংলাদেশের ক্রিকেটারদের গালে ওইটা একটা থাপ্পড় এবং বুঝিয়ে দেওয়া যে এরাই আসলে মনিব, ক্রিকেটাররা দাস। এইসব কথাবার্তা যতই বলুক না কেন শেষ পর্যন্ত গিয়ে এরা যা বলবে তাই আসলে হবে। সো Asif আকবর ওই সময় তার সমর্থনের স্ট্যাটাস লিখেছেন না, তার ওয়াইফ স্ট্যাটাস লিখেছেন না, সেই স্ট্যাটাসে বলেছেন না যে বিপিএল যারা বর্জন করছে তাদেরকে ন্যাশনাল টিম থেকেও বের করে দেওয়া হোক। Asif আকবর লিখেছেন না যে এই সময়টাতে এই যে দালালদের ব্যাপারে কিরকম হুঁশিয়ার থাকতে হবে, কি করতে হবে না করতে হবে। তো বারবার এই তার শুধুমাত্র এই Shakib Al Hasan, Tamim Iqbal, মাশরাফি মুর্তজাদের টেনে আনতে হবে কেন? কারণ ক্রিকেটে তার কোনো বেজ নাই, ক্রিকেটে তিনি আইডেন্টিটি ক্রাইসিসে ভোগেন। এই জন্য তিনি আলোচনায় থাকার জন্য, ওই স্টানবাজির আলোচনাটা থাকার জন্য, মানে তার সকল কিছুই স্টানবাজি, Shakib Al Hasan কে নিয়েও ওরকম একটা স্টানবাজি তিনি আসলে করতে চেয়েছেন।
কিন্তু আমি যেটা বললাম, ব্যাকফায়ার করেছে, দেশের মানুষ বুঝেছে ভাই। বাংলাদেশ যেদিন ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই, মানে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করেছে, মানে যেদিন ওয়ার্ল্ড কাপে না খেলাটা বাংলাদেশে নিশ্চিত হয়ে গেল, সেই দিন আপনারা Shakib আল হাসানের গল্প দিয়ে দিলেন। মাঝখানের সময়টাতে এমন কোনো হাওয়া নাই, এমন কোনো কিছু হয় না, এবং এই Asif আকবরের মুখের কথাতেই যেই যেই ডিমান্ড Shakib এর কাছে, সেগুলো কোনোটাই Shakib পূরণ করে নাই। Shakib ওগুলার তোয়াক্কাও করে না, ওগুলো সবকিছু ছাড়াই Shakib বাংলাদেশের মাটিতে খেলবেন, আবার বাংলাদেশের জার্সিতে খেলবেন, ওইটা আপনারা নিশ্চিত থাকেন। আমি অনেক ভিডিওতে বলেছি, কালকের ভিডিওতে বলেছি, আমি আজকে আবার সেটা রিপিট করলাম। এদের এই দয়া দাক্ষিণ্য কার্ড খেলা এগুলোর মধ্যে Shakib না, ঠিক আছে, Shakib এখন পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন, Shakib এখন উল্টো মজা নেবেন যে আচ্ছা ঠিক আছে দেখি তো আমার আমাকে নিয়ে আসলে কি হয়, বাট এগুলো পাত্তা Shakib দেন না। কিন্তু যেহেতু এই পাড়ার ছিচকে রংবাজরা বুদ্ধিজীবী হয়ে ওঠার একটা আকাঙ্ক্ষায় তিনি বুদ্ধি দেন এবং পাড়া মহল্লার লোক তথা Bangladesh Cricket বোর্ডের অন্যান্যরা সেই বুদ্ধি মেনে নিয়ে ডাইভারশনের জন্য বাংলাদেশ বিশ্বকাপ থেকে বাদ পড়ার দিন Shakib আল হাসানকে জাতীয় দলে ফেরানোর গল্পটা ফেঁদে দেয়, সেইটা ভাই মানুষ বুঝতে পেরেছে এবং বুঝতে পেরে আপনাদেরকে সেই ধিক্কারটাই দিচ্ছে। এবং সেইটা আরও বেশি করে প্রতিষ্ঠা হচ্ছে যে বর্তমান ক্রিকেট বোর্ডের মতো এরকম অযোগ্য, অথর্ব, অসৎ এবং মিথ্যাচারে পূর্ণ ভণ্ড বদমাইশ ক্রিকেট বোর্ড ভাই নিকট অতীতে, আমার নিকট অতীতে না, আমার স্মৃতিতেই ভাই আর নাই। এরকম একটা ক্রিকেট বোর্ড হতে পারে বলেন তো দেখি।